স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ রেলওয়ে অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশন নিয়ে আজকের এই পর্বটি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতার 16 বছর পর 1987 সালের 11 এপ্রিলে এই রেলওয়ে স্টেশনে দেশটির প্রথম আভ্যন্তরীণ কন্টেইনার ডিপো চালু করা হয়। 2005 সালে মার্কিন পরামর্শক ফার্ম লুইস বার্জার গ্রুপ ঢাকা মহানগরীর জন্য একটি কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রস্তুত করে। সেই এসটিপিতে কেন্দ্রীয় রেলওয়ে স্টেশনটি টঙ্গীতে স্থানান্তরের পরামর্শ দেওয়া হলেও ঢাকা পরিবহন সমন্বয় বোর্ড কর্তৃক গঠিত স্থায়ী কমিটির প্রস্তাব নাকচ করে দেয়। 2010-এর দশকে সরকার রেলওয়ে স্টেশনটি গাজীপুর জেলায় স্থানান্তরের প্রস্তাব করে, কিন্তু নগরবাসীর অসুবিধার কথা বিবেচনা করে রেলপথ মন্ত্রণালয় প্রস্তাবটির বিরোধিতা করে। 2013 থেকে 2023 সালের মধ্যে স্টেশন ভবনটি চারবার সংস্কার করা হয়েছে। 2016 সালে শুরু হওয়া ঢাকা যশোর রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে কমলাপুর রেলওয়ে স্টেশনকে অন্তর্ভুক্ত 6টি রেল স্টেশন সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। 2020 সালে ঢাকায় অবস্থিত রেলওয়ে ভবনে অনুষ্ঠিত একটি সরকারি সভায় জানানো হয় যে সংস্কার কাজের অংশ হিসেবে স্টেশনে তিনটি প্রতিশ্রুত দিনে কমলাপুর থেকে নারায়ণগঞ্জে রেলগাড়ি চলাচল আবার শুরু হয়। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে যে কোনো সময়ের চেয়ে বর্তমানে অনেক উন্নতি করেছে। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সাথে আছি। এখন আপনাদের জানাবো মাল্টিমোডাল পরিবহন হাব। 2018 সালে কাজিমার সাথে সরকারি বেসরকারি যৌথ বিনিয়োগে ঢাকা বিমানবন্দর, তেজগাঁও এবং কমলাপুর রেলওয়ে স্টেশন ঘিরে মাল্টিমোডাল হাব নির্মাণ করার পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়। এর অধীনে কমলাপুর রেলওয়ে স্টেশনের চারপাশে অবকাঠামো নির্মাণ করার পরিকল্পনা করা হয় এবং পরিকল্পনায় বহুতল আবাসন ভবন, হোটেল, শপিং মল, পাতাল এবং উড়ালপথ অন্তর্ভুক্ত করা হয়। 2019 সালে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ স্টেশন ভবনের সামনে মাল্টিমোডাল হাব নির্মাণের আপত্তি জানায়। 2020 সালে বাংলাদেশ রেলওয়ে ও Dhaka Mass Transit Company Limited Dhaka metro রেলের এমআরটি লাইন 6 এর সঙ্গে কমলাপুর রেলওয়ে স্টেশনের যোগাযোগ ঘটানোর সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু বর্তমান স্টেশনটি এমআরটি লাইন 6 এর প্রস্তাবিত পথের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয়। কমলাপুর রেলওয়ে স্টেশনটি ভেঙে 130 মিটার উত্তরে নতুন জায়গায় তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের বিভিন্ন স্থপতি এবং ব্যক্তিবর্গ সিদ্ধান্তের বিরোধিতা করে। 2021 সালের 30 জানুয়ারিতে তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে রেলওয়ে স্টেশনটি ভেঙে ফেলার অনুমতি দেওয়া হয়, কিন্তু ফেব্রুয়ারিতে রেলপথ মন্ত্রণালয় কমলাপুর স্টেশন ভেঙে ফেলার সিদ্ধান্ত থেকে সরে আসে। হাবের অংশ, যা 2030 সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। বন্ধুরা, এই পর্বটি এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা জানাবো বাংলাদেশ রেলওয়ে এবং কমলাপুর রেলওয়ে এবং কোভিড-19 মহামারী।